হ্যালো বন্ধুরা, আমি প্রিয়া চন্দ আসানসোল থেকে চলে এসেছি আজকে একটা ছোট্ট ব্লগ নিয়ে। ঠিক বুঝতে পেরেছো তোমরা, এই সরস্বতী পুজোয় আমি ঘুরতে এসেছি। কোথায় ঘুরতে এসেছি, কেমন ঘুরলাম, তারই একটা ছোট্ট ব্লগ নিয়ে এসেছি। আর এখনও যদি তোমরা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো তো প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে আমার সঙ্গে থাকো। সবাই চলে এসো আমার ইউটিউব পরিবারের সদস্য হয়ে। মনে রাখবে এটা তোমাদেরই পরিবার। এই দেখো বন্ধুরা, কি সুন্দর সরস্বতী পুজোর প্যান্ডেল আর দারুণ লাইটিং, বেশ সুন্দর লাগছে। এই জায়গাটাতে না এলে সত্যি অনেক কিছু মিস করতাম। অ্যাকচুয়ালি এই বছর আমার শরীরটা খুব একটা ভালো নেই, কিছুদিন ধরে একটু টায়ার্ড লাগছে, মানে কাজকর্মের জন্য হয়তো টায়ার্ড লাগছে, তারপরে বাচ্চাটারও একটু ঠান্ডা লেগে গেছে, ওই জন্য বিশেষ কিছু প্ল্যান করিনি। তো সেই সময় হঠাৎ করে তোমার দাদাভাই বলল যে সরস্বতী পুজো, বাচ্চাদেরই তো পুজো, চলো বাচ্চাটাকে একটু ঠাকুর দেখিয়ে আনি। তো সেই হিসেবেই একটু এলাম। কোনো কিছু প্ল্যান করা ছিল না, কিন্তু এসে খুব ভালো লাগলো, খুব সুন্দর এনজয় করলাম। আর বাবুও খুব এনজয় করেছে। সেই সময় তোমার দাদাভাই বলছে, যাও যাও তুমি একটা ব্লগ বানাও, তুমি তো ব্লগিং করো, যাও একটা ব্লগ করে নাও, সবার সঙ্গে শেয়ার করে নাও। তো সেই জন্য ও আবার বাবুটাকে নিয়ে একটু এদিক ওদিক মেলায় ঘোরাচ্ছিল। ছোট্ট একটা মেলা, একটু দোলনা, কিছু খেলনা ছিল, ওইসব নিয়ে বাবুর মন ভোলাচ্ছিল। সেই সময় এসে আমি ব্লগটা করছি। মা সরস্বতীর মুখখানা দেখছো কি সুন্দর, খুব ভালো লাগছে। এই যে আমি চলে এসেছি, একটু হাত নাড়লাম, তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি ভিডিওটা, সবাই পাশে থেকো। আর কেমন লাগছে ব্লগটা অবশ্যই বলো। আর জায়গাটার নাম তো বলাই হয়নি, এটা আমাদের আসানসোলের মধ্যে কল্যাণপুরের কে সেক্টরের মাঠ। আসানসোলবাসীরা এই জায়গাটা সম্বন্ধে খুব ভালোভাবে পরিচিত। পেছনে আমার বাবু, ওর বাবার হাত ধরে। দেখো সবাই দেখো, সঙ্গে থাকো। এই দেখো আমার বাবুকে, বাবু প্রথমবার জাম্পিং করছে, কিন্তু ওর মন এত চঞ্চল, জাম্পিংয়েও মন নেই। ওর নজর গেছে পাশে একজন খেলনা বিক্রেতা আছে, পসরা সাজিয়ে বসে আছে, তার দিকে। ওর বাবার কাছে দৌড়ে দৌড়ে এসে বিভিন্ন কিছু খেলনা ডিমান্ড করছে, আর ওর বাবা সব হ্যাঁ বলে যাচ্ছে। আর আমি আর কি করবো, পাশ থেকে ভিডিও শ্যুট করছি আর ভাবছি যতটা সম্ভব এই মুহূর্তটা ক্যামেরাবন্দি করে নিই, যাতে তোমাদের সঙ্গে ভালো কিছু শেয়ার করতে পারি। আর হ্যাঁ, একটা কথা, এখনও যারা এই ভিডিওটা দেখছো, আমার কথা শুনছো, অথচ ইউটিউব পরিবারে এখনও আসোনি, তাদের প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, প্লিজ সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে নিন। মনে রাখবেন এটা আপনাদেরই চ্যানেল, আপনাদেরই পরিবার। তো আপনাদের পরিবার আপনাদেরকে ছাড়া সম্পূর্ণ অসম্পূর্ণ। তাই প্রত্যেকের কাছে হাত জোর করে রিকোয়েস্ট, সবাই চলে আসুন বন্ধু হয়ে। আর আমি একটা ভালোবাসার হাত তো বাড়িয়ে রেখেছি, আপনারা এই হাতটা ধরে নিন, চিরকাল আপনাদেরকে সযত্নে আগলে রাখবো। মান সম্মান ভালোবাসা সব পাবেন। তাই প্রত্যেককে বলছি চলে আসুন বন্ধু হয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুশিতে থাকুন। Bye bye.